একজন বোন আমাকে প্রশ্ন করেছেন, ইনবক্সে পাঠিয়েছেন তিনি একটা প্রশ্ন। 1,20,00,000 টাকা তার অ্যাকাউন্টে জমা আছে। উনি জানতে চেয়েছেন যে এটার যে ফিক্সড ডিপোজিট করে রাখা আছে, উনি বলেছেন যে উনি ইসলামী ব্যাংকে রেখেছেন, শরিয়া ভিত্তিক পরিচালিত ব্যাংকে তিনি রেখেছেন, তো এটা দিয়ে ওনার সংসার পরিচালিত হয়, তো এক্ষেত্রে ওনার জাকাত দিতে হবে কিনা। তা আপনি 1,20,00,000 টাকা ব্যাংকে রাখলেন, এতগুলো টাকা আপনি ব্যাংকে রেখেছেন, আপনি এটার যে মুনাফা পাচ্ছেন, হয়তো এটা দিয়ে আপনার পরিবার চলে, আপনার ফ্যামিলি খরচটা সম্পূর্ণ হয়, কিন্তু 1,20,00,000 টাকা তো কম টাকা না, অনেক টাকা। উত্তম হচ্ছে এটাকে আপনার কোনো বিনিয়োগে এটাকে দিয়ে দেওয়া, কোনো বিজনেসের চিন্তায় মাথা আনা। এটা হচ্ছে কারণ অলস করে টাকা রাখা ইসলাম এটাকে অ্যালাউ করে না। আপনি রাখতে পারেন, তবে যদি আপনি রাখেনও তাহলে আপনি যেমন মুনাফা পাচ্ছেন, 1 কোটির ঊর্ধ্ব যে টাকাটা আছে এর মধ্যে অবশ্যই ওই পরিমাণ সম্পদ আপনার আছে, ওই পরিমাণ টাকা আপনার আছে যেটা নিসাব পরিমাণ হয়ে গেছে, আপনাকে হিসাব করে জাকাতটা দিতে হবে। 1,20,00,000 টাকার যে জাকাত আসে সেই জাকাতটা আপনাকে দিতে হবে। আপনাকে না দিলে আপনার এই যে আপনি নিসাব পরিমাণ সম্পদের মালিক হয়ে বসে আছেন, আপনি জাকাত দাতা হয়ে আছেন, নামাজ যার উপর নামাজটা ফরজ সে নামাজি, সে নামাজি হবে, এটাই নিয়ম। যার উপর জাকাতটা ফরজ তাকে জাকাত দিতে হবে। নামাজ যেমন ফরজ মনে করে পড়তে হয়, জাকাতটা ফরজ মনে করেই আদায় করতে হবে। আপনাকে জাকাত দিতে হবে। আপনি ব্যাংকে রাখেন, এটার যে মুনাফা আপনি পাবেন, হ্যাঁ ঠিক আছে পাচ্ছেন, শরিয়া ভিত্তিক যদি হয়ে থাকে আপনি পাচ্ছেন, তারা ব্যবসা করছে, বাণিজ্য করছে, কিন্তু আপনাকে আপনার অংশ থেকে আপনার যে সম্পত্তির পরিমাণ তা থেকে আপনাকে জাকাত দিতে হবে। এটাই ইসলামের সিস্টেম, এটাই ইসলামের বিধিমালা, নিয়ম নীতি, পদ্ধতি। আশা করি উত্তরটা পেয়েছেন। প্রবাসী বাহিরে থাকার কারণে যদি এটা 5 বছর পার হয়ে যায়, এটা কি তালাক হয়? কারণ হক তো আদায় হয় না। তালাকের যতগুলো কন্ডিশন আছে এরকম কোনো কন্ডিশন নাই যে 5 বছর স্ত্রী থেকে স্বামী দূরে আছেন তালাক হয়ে যাবে, এমনটা না। 5 বছর কেন, 10 বছরও হতে পারে, 20 বছরও তো হতে পারে। এখন বিষয়টা হচ্ছে যে হক আদায়ের ক্ষেত্রে এখানে একটা প্রশ্ন আছে। স্ত্রী হক স্বামী আদায় করবে, স্বামীর হক স্ত্রী আদায় করবে। তো এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ হক যদি আদায় করতে হয় তাহলে দৈহিকভাবে পাশাপাশি তাদের অবস্থান থাকতে হবে। এক্ষেত্রে যদি কোনো মহিলা যদি বলেন না আমি ধৈর্য ধরতে পারবো, আমি ধৈর্যের পরিচয় দিতে পারবো, এক্ষেত্রে কোনো সমস্যা নেই। তবে উচিত হচ্ছে আমার বিশ্বনবীর সারা জীবনের যে সুন্নাহ ছিল, তিনি স্ত্রীকে সাথে নিয়ে চলতেন, কোথাও গেলে স্ত্রীকে তিনি সাথে নিতেন, কারণ স্ত্রী হচ্ছে ইমানের পাহারাদার। নারীর ফিতনা থেকে এবং জেনার অনিষ্ট থেকে বাঁচার জন্য একমাত্র অবলম্বন হচ্ছে বিয়ে এবং বিয়ে পরবর্তী দুজনের সহাবস্থান। এর মধ্য দিয়ে সকল অনেক প্রকার ফিতনা থেকে বান্দা বাঁচতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন বৈধ পন্থা যেহেতু দিয়েছেন, এই বৈধ পন্থায় যেন হকটা আদায় হয় এমন পরিবেশ প্রতিটি মুসলমানের তৈরি রাখা উচিত। তবে এটা কোনো তালাকের কারণ না। আশা করি উত্তরটা পেয়েছেন।